কার্নিভাল ক্রুজে নতুন বউ সেজে শাড়ি গয়না পরে ঢাকার হাসনাবাদ ফেরিঘাট থেকে ভোলার ইলিশা ফেরিঘাট এসে পৌঁছাইলেন। নতুন বউর দিকে সবাই এক নজর তাকিয়ে আছে। চলুন আমরা একটু নতুন বউর সঙ্গে কথা বলতে চাই।
কার্নিভাল ক্রুজ ভোলার ইলিশা এসে সাড়ে চার ঘন্টায় পৌঁছালেন। তো এখানে জানতে পারলাম দুইশোর প্লাস মোটরসাইকেল কিন্তু কার্নিভাল ক্রুজে রয়েছে। তবে কার্নিভাল ক্রুজে একটি সুবিধা রয়েছে, আপনারা চাইলে বসে মানে এসি সিট রয়েছে, পাঁচশো টাকা ভাড়া। আর একজন সাধারণ যাত্রীর ডেকের ভাড়া হচ্ছে কার্নিভাল ক্রুজের ক্ষেত্রে তিনশো টাকা, কার্নিভাল ওয়েবে হচ্ছে দুইশো টাকা। কার্নিভাল ওয়েবে আপনারা দুইশো টাকা দিয়ে ঢাকা থেকে ভোলার এসে পৌঁছাতে পারবেন। সাধারণ একজন যাত্রীর কথা বলছি। একটু আসেন, আমরা একটু মোটরসাইকেল একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু দেখানোর চেষ্টা করছি একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কার্নিভাল ক্রুজে যে পরিমাণে মোটরসাইকেল রয়েছে দুইশো প্লাস। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমরা যেমনটা দেখতে পাচ্ছি কার্নিভাল ক্রুজে যে সব মোটরসাইকেল সব মোটরসাইকেল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একেবারে পিছন থেকে সব মোটরসাইকেলের কিন্তু কানায় কানায় ভরা, যাত্রী ভরা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেলগুলো এক এক করে বেরোবে, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যে যারা এই মুহূর্তে দেখছেন কার্নিভাল ক্রুজের মোটরসাইকেলের ভাড়া পাঁচশো তিরিশ টাকা। কার্নিভাল ক্রুজের মোটরসাইকেলের ভাড়া পাঁচশো তিরিশ টাকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাত্র সাড়ে চার ঘন্টায় কিন্তু কার্নিভাল ক্রুজে এসে ইলিশা এসে পৌঁছাইলেন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে অন্য অন্য দিনের থেকে আজকে যে কার্নিভাল ক্রুজে হচ্ছে ব্যক্তিগত গাড়ি এবং ট্রাক, মিনি পিকআপ, এটা খুবই তুলনামূলক কম। যদিও হচ্ছে মোটরসাইকেল আজকে কার্নিভাল ক্রুজে কিন্তু দুইশোর প্লাস মোটরসাইকেল কার্নিভাল ক্রুজে এসেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কার্নিভাল ক্রুজে যে যে পরিমাণে মোটরসাইকেল এসেছে তুলনামূলক খুবই কম আমরা যেমনটা দেখতে পাচ্ছি। যে যদিও আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে প্রাইভেট কার রয়েছে এখানে মাত্র দুটি প্রাইভেট কার রয়েছে। আর এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি ট্রাক রয়েছে, মাত্র দুই থেকে তিনটা কিন্তু ট্রাক রয়েছে। কার্নিভাল ক্রুজ কিন্তু অনেক যাত্রী এবং গাড়ি নিয়ে নারীর টানে বাড়ি ফিরতে পারেন। আপনারা হয়তোবা দেখতে পেয়েছিলেন যে একমাত্র কার্নিভাল ক্রুজে কিন্তু নারীর টানে গাড়ি নিয়ে বাড়ি ফিরতে পারেন দ্বীপ জেলার ভোলার মানুষদেরকে নিয়ে, যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাত্র সাড়ে চার ঘন্টায় কিন্তু ভোলার ইলিশা ঘাটে এসে পৌঁছালেন কার্নিভাল ক্রুজ। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করছি যে যে পরিমাণে মোটরসাইকেল রয়েছে ঢাকার হাসনাবাদ ফেরিঘাট থেকে ছেড়ে আসা কার্নিভাল ক্রুজের যে বর্তমানে যে চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন, আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।